আসসালামু আলাইকুম, কেমন আছো Hsc 2025 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা? এসি এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব যে শিক্ষকরা তোমাদের খাতা কিভাবে মূল্যায়ন করছে। তোমরা জানো ইতিমধ্যেই শিক্ষকদের কাছে তোমাদের খাতা পৌঁছে গিয়েছে এবং শিক্ষকরা খাতা দেখতে শুরু করে দিয়েছে। তো শিক্ষকরা কিভাবে তোমাদের খাতা মূল্যায়ন করছে, শিক্ষা বোর্ড এ বিষয়ে কিছু কথা বলেছে যে তোমাদের এবার খয়রাতি নাম্বার দেওয়া হবে না, তোমাদের এবার কোনো এক্সট্রা নাম্বার দেওয়া হবে না, তোমাদের খাতা একটু কঠোরভাবে মূল্যায়ন করা হবে এবং তোমাদের প্রশ্নের প্যাটার্নটাও একটু চেঞ্জ হয়েছে। কিন্তু শিক্ষকরা এ বিষয়ে কিছু কথা বলেছেন যে প্রত্যেকবার প্রতি বছর তারা যেভাবে খাতা দেখে এবারও ঠিক একইভাবে তারা মূল্যায়ন করছে। তারা কাউকে বেশি বা কাউকে কম নাম্বার দিচ্ছে না, যে যা লিখেছে তাকে তার ভেতরেই নাম্বার দেওয়া হচ্ছে। যদি কোনো রকম একটুও হয়ে থাকে, গণিত যদি তোমরা যে উচ্চতর গণিত পরীক্ষা দিয়েছো তোমাদের যদি 90% বা 80% হয়ে থাকে তারপরেও তোমাদের পূর্ণ মার্কস দিয়ে দেওয়া হচ্ছে। শিক্ষকরা এই কথা জানিয়েছেন। এবং তোমাদের বাংলা দ্বিতীয় পত্র খাতা নিয়ে রয়েছে একটা বিরাট সুখবর। বাংলা দ্বিতীয় পত্র খাতায় তোমাদের প্রায় সকলেরই পরীক্ষা খুবই ভালো হয়েছে। আমরা শিক্ষকদের সাথে কথা বলেছি এবং সুনামধন্য কয়েকটা স্কুলের শিক্ষকদের সাথে কথা বলার পরে আমরা এটা জানতে পেরেছি যে তারা যে খাতাগুলো দেখেছে ইতিমধ্যে সেগুলোর ভেতরে খুবই খুবই ভালো নাম্বার পেয়েছে শিক্ষার্থীরা। আশা করা যাচ্ছে এবারে তোমার পরীক্ষা খুবই ভালো হয়েছে এবং তোমরা রেজাল্টটাও খুবই ভালো করবে ইনশাল্লাহ। সবাই আমাদের সাথেই থাকো। আসসালামু আলাইকুম।